ওয়া হা পা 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 পা।
হরে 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 কামড় কামড়।
আরে বেটা এই নার্স খাড়াই না বেটা, অন যে অবস্থা রাসেল ভাইপার আমি তো ঘর থেকে বাদ দিছি না বেটা, জি এক অবস্থা ফেসবুক মানে রাসেল ভাইপার বার হয়ে যায় না।
ও আমার ফেসবুকে ঢুকলে কি রে কি এই লে কি দে
ওই হাফ হাফ বাসো ওর বাসো।
খারা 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 খারা।
আরে বড় খালা মারি গেল।
আরে ভাই খারা ভাই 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 on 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 আস্তে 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 আগে সা আগে সা যে কি আপনা কি আগে সা আগে সা সা আস্তে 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 আস্তে।
খালা সাইড সাইড চলে যাবো, হরে কামড় দিব, হরে কামড় দিব। খালা
ওয়া হা পা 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 পা।
হরে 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 কামড় দিব, কামড় দিব।
আরে বেটা এই নার্স খাড়া বেটা, হাত দিয়ে মাইতে না বেটা।
খালা বাস গেলে খালা খালা।
বাসলে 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 বাসলে
রে রাসেল ভাইপার, রাসেল ভাইপার এই নাসির আমি হরি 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 দৌড়াই দৌড়াই
দৌড় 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 দূরতে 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 আক্রমণ দূর না আক্রমণ হইতে দূরতে।
হাইতে হাইতে
আস্তে মার আস্তে মার, খাড়া কল হইছে কল হইছে হই গাছ
এই যে আইছি।
এই যে খাড়াই না গরম না।
জি কি যাই আস্তে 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 ও মারি ও মারি মারি ও ও আর হারামজাদা।
ওয়ালাইকুম দর্শক, আসলে মানে ভিডিওটা আমরা সাজাইছি মানে এই যে রাসেল ভাইপার, রাসেল ভাইপার দেশে মানে কি এক অবস্থার রাসেল ভাইপার। এই রাসেল ভাইপারের কারণে মনে করেন না যে মানুষ ঘর থেকে বের হইতেছে না, মানে দোকানে যাবে, বাজারে যাবে, কিছু করতেছে না, ক্ষেত খামারে কাজ করবে তা করতেছে না। মানে বাংলাদেশে মানে যতটা মানে রাসেল ভাইপার যতটা আছে তার থেকেও বেশি এই যে আউট ভিডিও, এই যে এরকম ভাইরাল হওয়ার জন্য এই যে ভিডিও, মানে এগুলা দেখে মানুষ ভয় পায় না, মানুষ তো ঘর থেকে বাইরে হইতেছে না। আসলে এসব মিথ্যা মানে মিথ্যা প্রতিবাদ, এগুলা থেকে সবাই সাবধানে থাকবেন। এমনকি সবাই আসল আসলে সবাই সাবধানে থাকবেন, যা সবাই সতর্ক থাকবেন। তারপরে এমন না যে রাসেল ভাইপার নাই, আছে, যতটুকু আছে ততটুকু থেকে আরো বেশি বানায় তারা রাসেল ভাইপারকে। কি বলো তুমি?
জি
যতটুকু আছে মানে তার থেকে তারা বেশি রাসেল ভাইপার বানায় ফেলাইছে। যাকে এই ভিডিওটা মানে আমরা আপনাদের মাঝে মানে তুলে ধরছি। আসলে বাংলাদেশে এমন একটা অবস্থা, মানে সত্য বেশি ইয়া হয় না, মানে যে সংবাদগুলো সবগুলো সত্য হয় না, কিছু কিছু মিথ্যা আছে। এই জন্য যাক সবাইকে সাবধান করে দেওয়া হয়েছে। তাই সবাই এত ভয় পাওয়ার কিছু নাই, তবুও একটু চলাফেরার সময় সাবধানে হয়ে চলিয়ান। এতটুকু। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।